তাড়াতাড়ি জ্বালা জ্বালা, ধর এক টান দিয়া দে।
তুই ভালো একটা কাম করছিস। বুধাই এত সময় নষ্ট করে ঢং করছে।
জড়া কলসেরি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ঘুমান নাই?
ঘুমাইবার চাইলেও তো ঘুমাই হারুম নাই পারফিউমের গন্ধে। আল্লাহ আল্লাহ, কিয়ামত তো বাকি নাই, কিয়ামত আয়া পড়ছে। হ্যাঁ, আমি পুরুষ মানুষের সিগারেট খাই না, আর তুই মেয়ে মানুষের সিগারেট খাস, আমার বোনের সিগারেট খাস।
C C C Munni C.
C ভাইজান, বিশ্বাস করেন আমার দোষ নাই।
দোষ তো তোর না, দোষ ওই সিগারেটের। আজকে মন মাইর মারুম না, মাইরা তোর সিগারেটের ভূত ঘাড়ের থেকে নামামু। হ্যাঁ রমজান
ভাইজান
খাইছে রে, দৌড়া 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 দৌড়া।
আমি আর জীবনে ভাইজান, মাফ চাই, মাফ চাই, ভাইজান, আমি আর জীবনে যাইতেছি। খাইলাম না ছিলাম না, আমি মার খাইলাম।
কালকে খালি রশি খেলাটা ওইবার দে, তারপরে কানা খুঁড়া ল্যাংড়া যেটার পাবো হেডের উপরে গছি দিমু তোরে। বিয়া না দে আমার মনের মধ্যে শান্তি নাই, অশান্তির কপালে কি কমু আর আর থাকতারি না।
আর এরকম আগে থেকে ভয় দেয় না তো, এমনি তোমার দেখলে আমার ভয় ভয় লাগে, তাহলে তো আমি খেলার আগে স্ট্রোক করে মরে যাবো গা।
হাই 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 ভাইজান, আপনি এত দুর্বল, তাহলে তো বিবাহিতরা রশি টাইন টাইনতে হাইরেই যাইবো। এই শোনো, যদি তোমরা অবিবাহিত কাছে রশি টানা টাইনতে হাইরা যাও তাহলে কিন্তু আমরা দেবর সামনে মুখ দেখাইতে পারবো না। আর যদি হাইরা যাও আমরা সবাই কিন্তু আপনাকে সংসার ছাড়া একদম বাপের বাড়িতে চলে যাবো।
ওরে আল্লাহ রে, এসব কি বলতেছো তুমি? হ্যাঁ ও আল্লাহ, আমি এখন কি করুম, কোন প্রেশারটা নিবো আমি তো বুঝতেছি না। একদিকে সংসার বাঁচানোর প্রেশার, অন্যদিকে মান সম্মান বাঁচানোর প্রেশার। আল্লাহ তুমি আমার দিকে একটু রহমতের দৃষ্টিকে তাকাও, আর তুমি আমার প্রতি একটু রহম করো।
এত কথা কইও না, হ্যাঁ তোমাকে শক্তি সম্পর্কে না আমাকে খুব ভালো করে জানা আছে। তোমরা যদি এই দড়ি টানাটানি খেলায় দুই নম্বরই না করতে পারো তাহলে জীবনেও জিততে পারবা না।
কি দুই নম্বরই ভাবি?
তোমরা যে দড়িটা নিয়ে টানাটানি করবা ওই দড়িটার মাঝ বরাবর কাইটা রাখবা আগে থেকে, যখন দড়ি ধরে টান দিবা দেখবা তোমাকে দিকে দড়ি আয়া পড়ছে, তোমরা জিততে গেছো গা।
ধুর, এটা কোনো বুদ্ধি হইলো? রশি যদি মাঝখানে ছিঁড়া থাকে আর ওরা যদি রশি টান মারে আমরা তো তাকে সামনে চলে যাবো। এইসব বুদ্ধি তো হইব না। আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? কি বুদ্ধি?
কি বুদ্ধি?
বুদ্ধিটা হইলো আমরা খেলা শুরু করার আগেই অগো চোখের ভিতরে মহিষের গোড়া ছিড়ায় মারুম, ওরা চোখকে কিছু দেখবো না।
এই সুযোগে আমরা রশি মারমু টান আর আমরা যাবো জিততে।
মরিচে গোড়া যদি তুমি ছিঁড়ে দাও, তোমাদের নিজেদের চোখও তো পড়তে পারে, তখন তখন তো জিততে পারবে না। না না, এইভাবে তোমরা জিততে পারবে না।
ইস,
কি হলো?
আরে সোহাগ ভাইয়ের কথা চিন্তা করতেছি। সোহাগ ভাই যদি গ্রামে থাকতো তাহলে এই রশি টানাটানি প্রতিযোগিতায় আমাদের বিজয় কেউ ঠেকাইতে পারতো না।
হ্যাঁ রে, আরো দুই তিন দিন লাগবো, এই চিন্তা তো আমিও করতেছি। আমার স্বামী যদি থাকতো তাহলে তো কোনো চিন্তা ছিল না, সে একাই একশো সব বিরে টাই না একদিকে ফেলাই দিত। এখন আমার কাছে আরেকটা বুদ্ধি আছে।
হ্যাঁ, কি বুদ্ধি?
ওই যে খেলার মাঠে রশি টানাটানি মাঠে দুই নম্বরই করে তোমরা জিততে পারবা না, এটার জন্য বুদ্ধি খাটাইতে হইব। আমার গ্রামে ডাবলু আছে না, ডাবলু রে ছলে বলে কৌশলে আমাদের পক্ষে নিয়ে আসতে হবে। যদি সে আইসা পড়ে তাহলে জিত নিশ্চিত, কারণ যেমন মোটা তেমন শক্তি। ও যদি রশিটা টান মারে না, অবিবাহিত সব আমগো দিকে আইসা পড়বো।
ভাবি একদম ঠিক কথা কইছেন। এই তোমরা শোনো, কালকে সকাল সকাল ডাবলুর বাড়িতে যামু, ডাবলুরে গিয়া আমাকে পক্ষে নিয়ে আমু, আমাকে পক্ষে থাকলে জিততে আমরাই পারব। কি কও সবাই?
অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে,
একদম ঠিক। এখন এইদিকে আসো, একজন একজন করে আমার কাছে আসো, একটা করে ডিম নাও, এক গ্লাস দুধ খাও। আসো আসো, কাম কাম।